গোটা ভারতবর্ষের ফরেস্ট ডিপার্টমেন্টের বিভিন্ন কর্মীদের নিয়ে খেলাধুলার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সর্বভারতীয় স্তরে এই আসরে যোগ দেওয়ার জন্য ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টের প্লেয়াররাও অংশ নিতে ইতিমধ্যেই চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করেছে। এই উদ্যোগকে কেন্দ্র করে ফরেস্ট দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা প্লেয়ারদের হাতে খেলার পোশাক প্রদান করেছেন রবিবার। এদিন বিকেল আনুমানিক 4টা নাগাদ খেজুরবাগানস্থিত নিউ ফরেস্ট কমপ্লেক্সে এই খেলার পোশাকগুলো প্রদান করা হয়েছে। এদিনে এই খেলার পোশাক প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফরেস্ট দপ্তরের পিসিসিএফ এবং অন্যান্য আধিকারিকরা। আগামী 12 তারিখ থেকে 16 নভেম্বর পর্যন্ত এই খেলা অনুষ্ঠিত হবে দেরাদুনে। ত্রিপুরার প্লেয়াররা অত্যন্ত ভালো ফলাফল করবে বলেও আশা ব্যক্ত করেছেন ফরেস্ট দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। পাশাপাশি যে সমস্ত খেলোয়াড়রা এই খেলাতে অংশগ্রহণ করার জন্য ত্রিপুরা থেকে রওনা দেবেন, ওনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন মন্ত্রী। এদিন তিনি আরও জানান, এই ধরনের খেলাতে ব্যাডমিন্টন, ফুটবল, সুইমিং সহ বিভিন্ন খেলা অনুষ্ঠিত হবে।
আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের সারা দেশের বিভিন্ন প্রদেশের থেকে শুধু ফরেস্ট ডিপার্টমেন্টের বিভিন্ন প্রতিযোগিতা হবে, দৌড়ের প্রতিযোগিতা, ব্যাডমিন্টন, ফুটবল। এইবার এটা দেহরাদুনে হচ্ছে এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও আমাদের এটাকে কি বলে, কন্টিনজেন্ট, এটা যাচ্ছে, বিশাল একটা team, football, badminton, swimming ইত্যাদিতে। এবং শ্রী প্রবীণ আগারওয়ালজি, যিনি পিসিসিএফ, উনি সেটাকে নেতৃত্ব দেবেন এবং আমাদের টিম ভালো রেজাল্ট করবে, এটা আমাদের আশা আছে। গত 1-2 মাস ধরেই তারা প্র্যাকটিস করছে, খুব ভালোভাবে করছে। অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়াররাও যাচ্ছেন এবার, and we are hopeful তারা মেডেল টেডেল নিয়ে আসবে।
স্যার, ম্যাচটা কবে অনুষ্ঠিত হবে?
এইটা 12 November to 16 November হবে এবং দেহরাদুনে হচ্ছে। আজকে আমরা জার্সি টার্সি যেগুলো ব্যবহার করবো, এটা উন্মোচন। ওকে।
ধন্যবাদ।
সর্বভারতীয় স্তরে ফরেস্ট ডিপার্টমেন্টের এই খেলার আয়োজন শুধুমাত্র শরীরচর্চাই নয়, মানসিকভাবেও যে ফরেস্ট দপ্তরকে আরও চাঙ্গা করবে তা কিন্তু স্পষ্ট। এখন অপেক্ষা সর্বভারতীয় প্রতিযোগিতায় ত্রিপুরা ফরেস্ট দপ্তর কতটা সুনাম অর্জন করতে পারে। The Fact Bureau.